কে মেগা স্টার? এসব ফালতু কথা আমার সামনে।
এই যে হচ্ছে টাকলা, তার কাজটা হচ্ছে সবসময় হচ্ছে কি নেগেটিভ কথা বলে হচ্ছে মানুষের সামনে আসা। বিগত হচ্ছে বিগত দিনগুলোতে সে হচ্ছে বরবাদ নিয়ে হচ্ছে যত নেগেটিভ কথা বলছে দেখছেন আপনারা, তত হচ্ছে তাকে নিয়ে হচ্ছে বিভিন্ন টেলিভিশন থেকে শুরু করে আরো বিভিন্ন হচ্ছে যে নিউজ গুলো আছে সেগুলো হচ্ছে কি ইন্টারভিউ নিছে অথবা তার থেকে হচ্ছে কি বরবাদ সম্পর্কে হচ্ছে জানতে চাইছে। এটাই হচ্ছে তার হচ্ছে মূল কারণ। আজকে ইতিমধ্যে আপনারা দেখছেন যে গতকালকে হচ্ছে বরবাদ নতুন ইন্ডাস্ট্রি হিটের মুভির তালিকায় উঠে গেছে বরবাদ। আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে হচ্ছে ইতিমধ্যে হচ্ছে টিকিট সোল্ড আউট। হ্যাঁ, shakib Khan মেগাস্টার না এবং বরবাদ মুভি মানুষ দেখার মতো মুভি না, সেজন্য হচ্ছে কি ইতিমধ্যে হচ্ছে ইন্ডাস্ট্রিতে নতুন হিটের তালিকায় উঠে গেছে হচ্ছে বরবাদ। এবং আগামীতে হচ্ছে shakib Khan যা মুভি করবে শুনতেছি হচ্ছে এগুলাতে প্রায় দুই কোটি পর্যন্ত কি নিবে, তার হচ্ছে পারিশ্রমিক নিবে। তো এটাই শুনো হচ্ছে আমার মনে হয় টাকলা বেহুশও হয়ে যেতে পারে। তো সেজন্য হচ্ছে আপনারা বেশি হচ্ছে তার সামনে এগুলো হচ্ছে বলা বলি করিয়েন না। আর হচ্ছে বরবাদ মুভি হচ্ছে আজকেও হচ্ছে কি আমাদের কক্সবাজারে হচ্ছে আপনাদের একটা ভিডিও দিচ্ছে, আপনারা I hope দেখছেন। আজকে বরবাদ রিলিজ হয়েছে প্রায় হচ্ছে বিশ দিনের বেশি হচ্ছে, বিশ দিনের বেশি হচ্ছে সেখানে গিয়ে হচ্ছে আমাদের কক্সবাজারে হচ্ছে কি বরবাদ মুভি হচ্ছে হাউসফুল যাচ্ছে। তো আমি মনে করি হচ্ছে এই বরবাদ হচ্ছে আগামী কুরবানি ঈদ পর্যন্ত কি এই বরবাদ হচ্ছে কেউ হল থেকে নামাতে পারবে না। এবং স্পেশালি যারা হচ্ছে এইসব নেগেটিভিটি করতেছে তাদের কথায় কান না দিয়ে আপনারা হচ্ছে বরবাদ প্রচার নিয়ে থাকুন।